বিয়ের কাজে লেগে পড়ো।
লেগে পড়ো বললেই তো লেগে পড়া যায় না। ডিভোর্সের কাগজটা তো
একটা পেপার পাওয়া যাচ্ছে না তো কি হয়েছে, আরেকটা পেপার এনে সাইন করিয়ে নিও। আর দুর্জয় যখন চাইছে ডিভোর্সটা হোক, তাহলে তুমি কেন অকারণে টেনশন করছো? তাই না দুর্জয়? আগের বার দুর্জয় নিজে থেকে ডিভোর্স পেপারটা পাঠায়নি, তাহলে এবার ওকে দিয়ে ডিভোর্স পেপারটা পাঠিয়ে দিও, আমি সাইন করে দেবো। ডিভোর্স পেপারটা চুরি হয়ে গেছে বলে বিয়েটা আটকাবে না, কারণ বিয়েটা আটকানোর জন্য আমাদের মধ্যে যা যা থাকা দরকার ছিল, বিশ্বাস, ভালোবাসা, সেসব কিছুই আর নেই। সুতরাং ডিভোর্সটা আমাদের হচ্ছে, আর আনিশাদি এবাড়ির বউ হয়ে আসছে।
যাক বাবা, বাঁচা গেল, আর কোনো চিন্তা রইল। জয়, কি নিয়ে এত টেনশন করছো? আরে নিজের কানেই তো শুনলে, তোমার আর আনিশার বিয়ে নিয়ে রানীর কোনো চাপ নেই, কোনো সমস্যা নেই। আর বাকি যা যা ব্যবস্থা করার সব কিছু তুমি আমার ওপর ছেড়ে দাও। I take care of everything, সব ঠিক আছে। তুমি জাস্ট নিশ্চিন্তে থাকো, be happy. Good night.
Divorce, অনিশার সাথে বিয়ে, তোমার কোনো কিছুতেই কিছু যায় আসে না, কোনো চাপ নেই তোমার, তাই তো রানী? তুমি যদি এতটা নির্লিপ্ত থাকতে পারো তাহলে আমিও আর ভাববো না। তোমার চোখের সামনে অনিশাকে বিয়ে করব, দেখব তুমি কত সহ্য করতে পারো।
কি হচ্ছে নাকি? বসো রিতম, এগুলো রাখো, তুমি রাখো এগুলো, আমি
আরে না, আরে আমি খেয়ে নিচ্ছি। আরে তোমার কি হেল্প লাগবে বল, আমি
ও মেজো বৌমা, আরে আমার ছোট নাতনিটা কি উঠলো?
খাচ্ছি। হ্যাঁ বাবা।
এই ছোট বৌমা তো বোধহয় কাল ভোর রাত্রিরে ফিরেছে, গাড়ির আওয়াজ পেয়েছিলাম।
শুধু তোর ছোট বৌমা নয়, তোর ছেলেও ফিরেছে একই সঙ্গে, এটা বোধহয় জানা নেই তোর।
তাই নাকি?
বাহ, ভালোই হলো সবাই একসঙ্গে রয়েছে। এসো আনিশা, এসো। Good morning.
Good morning, good morning. ও দাদা, এ তো সকাল সকাল নাটকের মঞ্চে দুই খলনায়িকার আবির্ভাব। হ্যাঁ, এ তো আর পারা যাচ্ছে না, পারেও বটে এরা।
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।